নমস্কার বন্ধুরা, দু হাজার বাইশ টেট পাসদের একাডেমিক নাম্বার কেমন রয়েছে সেই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন, যেটা আমি আজকের এই ভিডিওটার মধ্যে দিয়ে আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে আরও কিছু আনুষঙ্গিক বিষয় তোমাদের কাছে তুলে ধরতে চলেছি। যেমন তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ কী কী রয়েছে, যে ইন্টারভিউর নোটিশ কি নভেম্বরে হতে চলেছে, যেটা আমরা গতকালে একটা নিউজ মারফত জানতে পেরেছি। তো তারপরে একটাই প্রশ্ন সবার মনের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে যে ইন্টারভিউ শুরু হবে কবে থেকে, সবার মনের মধ্যে প্রশ্ন, অনেকেই জিজ্ঞাসা করেছে, সেটাও আলোচনা করার চেষ্টা করব। তার পরবর্তীতে রয়েছে ইন্টারভিউ এপিসি ভবন নাকি ডিপিএসসিতে হবে, যেটা নিয়ে কিন্তু অনেকেই কনফিউজ রয়েছে। তো এবারে ইন্টারভিউটা আদৌ কোথায় হতে চলেছে, কোথায় হলে সুবিধা হবে, সমস্ত কিছু আলোচনা করব, অবশ্যই ভিডিওটা দেখবে। এবং তার সঙ্গে সঙ্গে সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়, দু হাজার বাইশ টেট পাসদের একাডেমিক নাম্বার কেমন রয়েছে। তোমরা আশা করি জানো, গত যে দুটো ভিডিও আমি দিয়েছিলাম সেখানে কিন্তু আমি কমেন্ট করতে বলেছিলাম যে তোমাদের একাডেমিক নাম্বারটা কত রয়েছে। একটাতে কমেন্ট এসেছে প্রায় একশোটা, আর একটাতে কমেন্ট এসেছে প্রায় দেড়শোটা মতো। তো সেই যে নাম্বারগুলোর ভিত্তিতে আমি একটা অ্যানালাইসিস করে একাডেমিক নাম্বার কতর মধ্যে রয়েছে পার্সেন্টেজ অনুযায়ী তোমাদের কাছে কিন্তু একটা আলোচনা করব। তো অবশ্যই দেখবে হাই একাডেমিক রয়েছে, কিন্তু প্রায় সবারই একাডেমিকটা কিন্তু অনেকটা বেশি বেশি রয়েছে। তো অবশ্যই তোমরা দেখবে, তোমাদের একটা ধারণা কিন্তু আসবে যে একাডেমিক নাম্বারটা কতর মধ্যে কত, সেরকম কত পার্সেন্টেজে কত ক্যান্ডিডেট হতে পারে, সেটা কিন্তু তোমাদের কাছে আলোচনা করবো, ঠিক আছে। এবারে কম একাডেমিক কি চাকরি হবে না, যাদের কম একাডেমিক রয়েছে তারা কি চাকরিটা পাবে না, এরকম ভাবনার কোনো প্রয়োজন নেই। তোমাদের যে দ্বিধাটা রয়েছে মনের মধ্যে, সেই দ্বিধাটা আজকে আমি কিন্তু দূর করব। অর্থাৎ যাদের কম একাডেমিক রয়েছে তাদের কি করণীয়, কি করলে তারা চাকরিটা পাবে, সেটা অবশ্যই আলোচনা করব, ঠিক আছে। এবং তার সঙ্গে সঙ্গে ইন্টারভিউতে কি দশে দশ পাওয়া যায়, বহু ক্যান্ডিডেটের এই প্রশ্ন, কারণ তাদের একাডেমিকটা কম রয়েছে। তারা এবার একটাই প্রশ্ন করছে যে ইন্টারভিউ থেকে কি দশে দশ পাওয়া যায়? হ্যাঁ, দশে দশ পাওয়া যায়। চলো এক এক করে আলোচনা করি, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে স্কিপ না করে, ঠিক আছে। ভিডিও শেষে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট থাকবে তোমাদের জন্য। তো দেখো প্রথমে কি বলেছে, ইন্টারভিউর নোটিশ কি নভেম্বরে আসবে? হ্যাঁ, নভেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু ইন্টারভিউর নোটিফিকেশান আসার একটা বড়সড় সম্ভাবনা রয়েছে। গৌতমবাবু নিজেই জানিয়েছেন যে ইন্টারভিউ শুরু মানে ইন্টারভিউ যে নোটিফিকেশানটা, অর্থাৎ ইন্টারভিউ যে আবেদন প্রক্রিয়াটা, সেটা কিন্তু শুরু হবে নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে। তার জন্য যে পোর্টালটা, সেই পোর্টাল কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এবারে কেবলমাত্র যে তার যে ধার্য করা একটা দিন, সেই দিন দেবে এবং তারপরে কিন্তু ইন্টারভিউ যারা দেবে তাদের আবেদনটা কিন্তু জমা করতে পারবে। এবং ফিটা যেটা রয়েছে ছশো টাকা পাঁচশো টাকা যে ফিটা রয়েছে, সেই ফিটাও কিন্তু অনলাইনের মাধ্যমে দিতে হবে। এটা কিন্তু জানানো হয়েছে গতকাল একটা নিউজ মারফত আমরা দেখেছি। তো নভেম্বর মাসের প্রথম সপ্তাহে কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান আসতে চলেছে। এবারে যদি বলি ইন্টারভিউ কবে থেকে শুরু হবে, দেখো ইন্টারভিউর শূন্যপত্রা দিয়েছে আজ থেকে প্রায় এক মাস তিন চার দিন আগে। তো এখনও পর্যন্ত কিন্তু ইন্টারভিউর যে আবেদন প্রক্রিয়াটা, সেই আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়নি। তো আবেদন প্রক্রিয়ার যে নোটিশটা, সেটা যদি আসে, আবেদন প্রক্রিয়াতে মিনিমাম পনেরো দিন কি কুড়ি দিনের সময় নেবে, তাহলে কিন্তু নভেম্বর মাস পুরোটা চলে গেল। নভেম্বর মাসে ইন্টারভিউ শুরু হওয়ার কোনো সম্ভাবনাই কিন্তু দেখা যাচ্ছে না।
তাহলে কি ডিসেম্বর মাসে? সম্ভাবনা রয়েছে ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে কিন্তু ইন্টারভিউটা শুরু হতে চলেছে, ঠিক আছে? ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে কিংবা ডিসেম্বর মাসের শেষের দিকে কিন্তু, অর্থাৎ এই বছরে কিন্তু ইন্টারভিউ প্রসেসটা শুরু হবে, এরকমটাই কিন্তু একটা ধারণা রয়েছে, ঠিক আছে? তো মোটামুটি বুঝতে পারলে নভেম্বর মাসে কিন্তু ইন্টারভিউ প্রসেসটা শুরু হবে না, এইটুকু তোমাদেরকে বলতে পারি। হাতে রয়েছে মাত্র একটা মাস সময়, যারা ইন্টারভিউটা দেবে তোমাদের প্রস্তুতিটা কিন্তু খুব খুব ভালোভাবে নিতে হবে, ঠিক আছে? কারণ ক্যান্ডিডেট অনেক বেশি আর কাট আপটাও কিন্তু হবে হাই লেভেলে। কাট আপের জন্য আমি পরবর্তী ভিডিওতে একটা ডিটেলসে আলোচনা করব, তো অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা তোমরা দেখে নেবে আর সাবস্ক্রাইব করে রাখো, পরের দিন কাট আপ ভিডিওটা আসছে, ঠিক আছে? অ্যানালাইসিস হয়ে গেছে, কাট আপ ভিডিওটা আসছে। এবার দেখো যে ইন্টারভিউ এপিসি ভবন না ডিপিএসসিতে হবে। দেখো গতকালের যে আমাদের নিউজ মারফত যে তথ্যটা আমাদের সামনে এসছে সেখানে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে ইন্টারভিউটা কিন্তু ডিপিএসসিতে হতে চলেছে। যদি ডিপিএসসিতে হয় তাহলে কিন্তু ইন্টারভিউ প্রসেসটা খুব তাড়াতাড়ি যেমন শেষ হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটা ঘাবলাও থাকবে, কারণ ডিপিএসসিতে সমস্ত প্রশাসনিক বিভাগের লোক কিন্তু রয়েছে, যারা চাইবে, যারা প্রশাসনে রয়েছে, অর্থাৎ তোমরা বুঝতে পারছো নাম করছি না, তাদেরকে কিন্তু বেশি করে চাকরিটা দেবে, অর্থাৎ এখানেও কিন্তু টাকা খাওয়ার ব্যাপার থাকছে। এবং যদি ডিপিএসসিতে ইন্টারভিউ হয়, একটা যেমন ভালো দিক রয়েছে, তাড়াতাড়ি ইন্টারভিউ প্রসেস শেষ হয়ে গেলে নিয়োগ তাড়াতাড়ি হয়ে যাবে, আর একটা খারাপ দিক হচ্ছে কিন্তু অযোগ্যরা কিন্তু এখানে চাকরি পেয়ে যেতে পারে টাকার বিনিময়ে, ঠিক আছে? তো এটাকে যদি ভালোভাবে কন্ট্রোল করে, অর্থাৎ মাইক্রোফোন, অর্থাৎ সমস্ত কিছু যদি রেকর্ডিংয়ের মাধ্যমে হয়, সিসি ক্যামেরার আওতায় হয়, তাহলে কিন্তু মোটামুটি একটা ভালো দিক হতে পারে যদি ডিপিএসসিতে হয়। আর এপিসি ভবনে হলে তাহলে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে, অনেকটা সময় সাপেক্ষ হয়ে যাবে। তোমরা প্রত্যেকেই জানো গতবার যে ইন্টারভিউটা হয়েছে কতটা সময় লেগেছে, ঠিক আছে? বুঝতে পারলে মোটামুটি। তো এখন পর্যন্ত যেটুকু আপডেট রয়েছে ডিপিএসসিতে কিন্তু ইন্টারভিউ হওয়ার চান্স রয়েছে, কিন্তু এপিসি ভবনে যে হবে না এটা কিন্তু কোনোভাবেই আমি বলছি না, তবে চান্স বেশি ডিপিএসসিতে গতকালের নিউজটা দেখার পরে। এবার যেটা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, তোমাদেরই কমেন্ট করা থেকে আমি কিন্তু এটা তৈরি করেছি যে দু হাজার বাইশ টেট পাসদের একাডেমিক কেমন রয়েছে। একাডেমিক কিন্তু খুব খুব হাই রয়েছে, আঠাশ প্লাস যদি দেখি, আঠাশ প্লাস একাডেমিক কিন্তু আমার কাছে প্রায় দুশোটা যদি কমেন্ট বলা যায়, তার মধ্যে কিন্তু চল্লিশটা চল্লিশটা কমেন্ট কি পঁয়তাল্লিশটা কমেন্ট এমন রয়েছে যাদের একাডেমিক কিন্তু আঠাশ উনত্রিশ করে রয়েছে, আঠাশ উনত্রিশ, ঠিক আছে, চল্লিশটা প্রায় কিন্তু এরকম কমেন্ট রয়েছে। তারপরে যদি আমি ছাব্বিশ প্লাস ধরি তাহলে এর ক্ষেত্রে কিন্তু প্রায় পঞ্চান্ন থেকে ষাটটা কিন্তু রয়েছে এরকম কমেন্ট, ছাব্বিশ প্লাস। পঁচিশ প্লাস যদি ধরি, পঁচিশ প্লাস কিন্তু তাহলে এখানে কিন্তু প্রায় সত্তরের কাছাকাছি। চব্বিশ প্লাস যদি একাডেমিক ধরি তাহলে কিন্তু এখানে থাকছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ, ঠিক আছে। এর নিচেও একাডেমিক রয়েছে, তো আমি মোটামুটি একটা পার্সেন্টেজে তোমাদের কাছে আলোচনা করলাম। তাহলে একাডেমিকটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ খুব খুব হাই রয়েছে একাডেমিকটা। প্রায় যারা ওবিসি এ, ওবিসি বি বা জেনারেল যারা কমেন্ট করেছে তাদের কিন্তু একাডেমিক প্রায় প্রত্যেকেরই সাতাশ, আঠাশ, উনতিরিশ, উনত্রিশ পয়েন্ট ফাইভ, উনত্রিশ পয়েন্ট থ্রি ফাইভ, ঠিক আছে, এরকম কিন্তু প্রত্যেকের একাডেমিক রয়েছে। তাহলে একাডেমিক যদি হাই থাকে তাহলে কাট আপটাও যে হাই হবে সেটা আশা করি তোমরা বুঝতে পারলে। প্রথম ভিডিওতে যে আমি বলেছিলাম যে একাডেমিক কিন্তু এবার এবারে প্রত্যেকেরই হাই রয়েছে, কারণ অনেকেই যারা পাশ করেছে উচ্চ মাধ্যমিক তারা কিন্তু করোনাকালে পাশ করেছে, যাদের নাম্বারটা কিন্তু বেশি। বেশি হওয়ার কারণটা কি, উচ্চ মাধ্যমিকে কিন্তু থাকে দশ নাম্বার, সেখানে যদি নাইনটি পার্সেন্ট নাম্বার পায় তাহলে কিন্তু ওখানে নয় নয় পেয়ে যাবে, পুরো একদম দশের মধ্যে নয়। তার জন্য কিন্তু একাডেমিকটা এবারে খুব বেশি হতে চলেছে। আর একাডেমিক যদি বেশি হয় তাহলে আমাদের যে কাট অফটা হবে সেই কাট অফটা কিন্তু অনেকটা বেশি হবে, স্বাভাবিক ব্যাপার। তো সেই কাট অফ নিয়ে কিন্তু পরবর্তী ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করব। আশা করছি গতবারে যে কাট অফটা দিয়েছিলাম হুবহু মিলে গেছিলো, এবারে যে কাট অফটা দেবো আশা করছি ধারে পাশে একটা যাবে, ঠিক আছে, ভরসা রাখতে পারো। এরপরে দেখো কি রয়েছে, আশা করি বুঝতে পারলে একাডেমিকটা কত কেমন রয়েছে। তো এই পার্সেন্টেজে যদি ধরা হয় তাহলে টোয়েন্টি পার্সেন্ট কিন্তু কাট, মানে টোয়েন্টি পার্সেন্ট কি টোয়েন্টি একটু কম হবে, টেন পার্সেন্ট থেকে ফিফটিন পার্সেন্ট কিন্তু রয়েছে আঠাশ প্লাস নাম্বার একাডেমিক, ঠিক আছে। ছাব্বিশ প্লাস রয়েছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। পঁচিশ প্লাস রয়েছে থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট এরকম কিন্তু রয়েছে, ঠিক আছে। তো মোটামুটি বুঝতে পারলে যাদের লো একাডেমিক তারা কিন্তু প্রত্যেকেই মানে আগে যারা পড়েছে অর্থাৎ পুরনো সিলেবাসের ক্যান্ডিডেট যাদের লো একাডেমিক, ঠিক আছে। আর লো একাডেমিক খুব কম রয়েছে, কারণ কি, কারণ তারা কিন্তু দু হাজার সতেরো চোদ্দো এগুলোতে চাকরি পেয়ে গেছে অলরেডি, ঠিক আছে। খুব কম সংখ্যক রয়েছে, বলছি না যে নেই, খুব কম সংখ্যক রয়েছে। তো এবারে দেখো কি রয়েছে, কম একাডেমিকদের কি চাকরি হবে না, এটা কিন্তু একটা প্রশ্ন। হান্ড্রেড পার্সেন্ট হবে, কেন হবে না, তোমাদেরও হবে। যদি দেখা যায় একজন জেনারেল ক্যান্ডিডেট তার একাডেমিক রয়েছে তেইশ, তেইশ একাডেমিক রয়েছে, সে যদি ইন্টারভিউতে দশে দশ পায় তাহলে কত হয়ে যাচ্ছে তেত্রিশ, তাহলে কিন্তু তার কাট অফ ক্লিয়ার করার মতো কিন্তু একটা নাম্বার হয়ে যাচ্ছে, ঠিক আছে, সে কিন্তু চাকরিটা পেয়ে যাবে। যদি দেখো যে তোমাদের একাডেমিক কুড়ির কাছাকাছি অর্থাৎ একুশ কুড়ি এরকম যদি একাডেমিক থাকে তাহলে কিন্তু বলবো চান্স নেই বললেই চলে। যাদের কুড়ি একুশ একাডেমিক রয়েছে, বাইশ একাডেমিক রয়েছে, তোমাদের কিন্তু চান্স নেই বললেই চলে। স্পষ্ট কথা, সত্যি কথাই বলছি, তোমাদের অযথা আমি যে মানে ডিমোটিভেট করছি সেরকমটা কিন্তু নয়, তোমরা নিজেরাই আশা করি বুঝতে পারছো। যদি এসসি এসটি ওবিসি এগুলো হয় তাহলে কিন্তু কুড়ি পর্যন্ত তোমরা তোমাদেরকে ভাবতে পারো যে তোমরা চাকরিটা পেতে পারো, কিন্তু জেনারেল যদি হয় কুড়ি যদি তাদের একাডেমিক থাকে তাহলে বলবো চাপ আছে, না হওয়ার চান্সটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে। তোমাদের হয়তো অনেকেরই এটা পছন্দ নাও হতে পারে, কিন্তু যেটা সত্য সেটা সত্য বললাম, ঠিক আছে। এটা ডিমোটিভেট করার মতো কিছু নেই, হ্যাঁ, ডিমোটিভেট কেনই বা করতে যাবো, যেটা সত্য সেটাই সত্য বলছি। এবারে যদি বলি যে এখানে বল, এবারে এখান থেকে ক্রস কোশ্চেন আসতে পারে যে দশ কি ইন্টারভিউতে পাওয়া যায়? অনেকেই কিন্তু প্রশ্ন করেছে দশে দশ কি ইন্টারভিউতে পাওয়া যায়? হ্যাঁ বন্ধুরা, ইন্টারভিউ রুমে তোমরা যদি প্রবেশ করো তখন কিন্তু তোমরা অনায়াসে দুই পেয়ে যাচ্ছ ওখান থেকে, ইন্টারভিউর জন্য এক, মোটামুটি ওখানে যোগদান করলেই তোমরা কিন্তু দুই পাচ্ছ। এবার যদি একটু টুকটাক মোটামুটি ভালো দু একটা প্রশ্ন বলতে পারো, ডেমোটা যদি মোটামুটি দিতে পারো, তাহলে কিন্তু সেখানে তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ, চার থেকে পাঁচ। এবার যদি প্রশ্নগুলো খুব ভালোভাবে দাও, ডেমোটা যদি মোটামুটি দাও, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ সাত। ডেমো এবং ইন্টারভিউ যদি খুব ভালোভাবে দাও তাহলে কিন্তু নয় প্লাস তোমরা ধরে রাখতে পারো, দশও কিন্তু অনেকেই পেয়েছে। বিশেষ করে তোমরা যদি আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে থাকো, আন্দোলনে যদি তোমাদের মুখ থাকে, তোমাদেরকে যদি কোনোভাবে টিভিতে দেখানো হয়ে থাকে, তুমি যদি কোনো এই আন্দোলন সংক্রান্ত বক্তা হয়ে থাকো, যদি তুমি একটু ইন্টারভিউটা ভালো করে দাও তাহলে দশে দশ তোমাকে কেউ ছাড়তে পারবে না, ঠিক আছে? দশে দশ তুমি পাবে। তবে ইন্টারভিউ এবং যে ডেমো ক্লাসটা সেটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে, ঠিক আছে? আর যাদের কম একাডেমিক রয়েছে, তোমরা চিন্তা করছো অযথা, তোমাদের কিন্তু হয়ে যাবে। আর যারা যারা ইন্টারভিউ প্রস্তুতির জন্য প্রিপারেশান সেট খুঁজছো, তাহলে বলবো আমার যে স্ক্রিনে দেওয়ার নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার কাছে একটা পিডিএফ সেট রয়েছে, যে পিডিএফ সেটটার মধ্যে কিন্তু বিগত ইন্টারভিউতে জিজ্ঞাসা করা প্রায় চার হাজার প্রশ্নের উত্তর সমেত কিন্তু রেডি করা রয়েছে, যেটাতে সিচুয়েশনাল বেস কোশ্চেনের কাছ থেকে শুরু করে সমস্ত সাবজেক্ট ওয়াইজ কোশ্চেনের কাছ থেকে শুরু করে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর থেকে প্রশ্ন শুরু করে সহজ পাঠ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ রিলেটেড প্রশ্নের কাছ থেকে শুরু করে তোমার যে সাবজেক্টগুলো রয়েছে অর্থাৎ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান অর্থাৎ পরিবেশ, গণিত, ইংরেজি, বাংলা, এই সমস্ত থেকেও কিন্তু তোমরা কোশ্চেন পেয়ে যাবে, যেগুলো বিগত ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছে, তোমাদেরকেও কিন্তু জিজ্ঞাসা করা হবে হান্ড্রেড পারসেন্ট। তো যদি তোমরা এই পিডিএফটা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, মূল্যটা খুবই সীমিত। আশা করছি এই যে পিডিএফটা যদি তোমরা পড়ে ফেলতে পারো তাহলে আগামী দিনে তোমাদের ইন্টারভিউ নিয়ে কোনো রকম ভয় থাকবে না। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটারও কিন্তু আমি সমাধান করিয়ে দেবো, ঠিক আছে? প্রতিনিয়ত আমি যে ক্লাসগুলো দিই, ইন্টারভিউ রিলেটেড যে ক্লাসগুলো দিয়ে থাকি, সেগুলোর লিখিত পিডিএফ তোমরা পেয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের প্রাইমারির যে ইন্টারভিউর যে প্রশ্ন উত্তরের যে ক্লাস সেগুলো তোমাদের প্রয়োজন কিনা, অবশ্যই কমেন্ট করে জানাও। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের একাডেমিক নাম্বারটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? এইটুকু অবশ্যই হেল্প করো আর একটু সাহায্য করো, এইটুকুই বলবো। আর যদি তোমরা চাও তাহলে এই পিডিএফ সেটটা কিন্তু পারচেস করতে পারো। আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি যে এই পিডিএফ থেকে যদি তোমরা পড়ে ফেলতে পারো তাহলে কিন্তু তোমাদের ইন্টারভিউতে কোনো সমস্যা থাকবে না। এবং তোমাদের কোন বিষয়ের উপরে ডেমো লাগবে, কোন জেলা সম্পর্কে ক্লাস লাগবে, সেগুলো কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, ঠিক আছে? তো আজকের এইটুকুই। আশা করছি এই প্রশ্নগুলো যাদের মনের মধ্যে রয়েছে সেগুলো দূর করতে পেরেছি, বিশেষ করে একাডেমিক সংক্রান্ত যে বিষয়টা সেটা আশা করি দূর করতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মাঝখানে অবশ্যই করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও থেকে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.